গোটা আরব বিশ্ব অগ্নিকুণ্ডে পরিণত হবে। আল্লাহ বললেন, তাই নাকি? তাহলে দেখ, আমার কালেমা পড়া মানুষগুলির উপরে এত আগুন জ্বালালি, এত আগ্নেয় বোমা ছড়লি, তারপরে হুমকি দিলি, সে আরব বিশ্ব জাহিমে জাহান্নামে পরিণত হবে। দেখ তোর দেশকে আমি কি করি। আল্লাহু আকবার। আজকে জুমার খুতবায় আয়াতটি পড়েছিলাম। আয়াতটি হলো, ফাআসাবাহা ইসারুন ফীহি নারুন ফাহতারাকাত। এমন এক আগুন, এমন এক টর্নেডো, এমন এক ঝঞ্ঝা বায়ু আসলো তাদের বাগানে, বন বনাঞ্চলে, যেই ঘূর্ণি বায়ুর মধ্যে ছিল আগুন, সেই আগুনে সব পুড়ে গেল। কার আগুন? আল্লাহর আগুন আসতেছে। সব তীরের মতো সোজা হয়ে যাও বান্দারা। গরু গাড়ির গতিতে এখন পৃথিবী চলবে না, এখন হাইপারসনিক গতিতে চলবে, নতুন নিয়মে চলবে। বস্তা পচা এসব নীতি, এসব দুর্নীতি, নিয়ম কানুন, শৃঙ্খল, এগুলি ফেলে দাও, চলবে না। প্রতি 100 বছরের মাথায় ইন্নাল্লাহা ইয়াবআস লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। ইবনে মাজার একটি হাদিস, গ্রহণযোগ্য হাদিস, যে প্রত্যেক 100 বছরের মাথায় এই উম্মতের মধ্যে আল্লাহ তাআলা একজন বা একাধিকজন ধর্ম নবায়নকারী, রিনিউকারী ব্যক্তি বা গোষ্ঠীকে পাঠান, তারা এই ইসলামকে নবায়ন করে দেয়। কেন এটা 100 বছর কেন, 500 বছর নয় কেন? 500 বছরের মাথায় পাঠান না, 100 বছরের মাথায় কেন? বোঝা গেল প্রতি 100 বছরে পৃথিবী চেঞ্জ হয়ে যায়। বিগত 100 বছরের নিয়মে আগামী 100 বছর চলবে না, চলতে পারে না। নিত্য নতুন আবিষ্কার হতে হতে মানুষের হাত দিয়ে পৃথিবী সাজতে সাজতে গত 100 বছরের গুলি বাদ পড়ে যায়। আগামী 100 বছরের জন্য নতুন গবেষক লাগে, নতুন নিয়ম লাগে, নতুন সিস্টেম লাগে, নতুন যত নিয়ম নীতি এগুলো করা লাগে কোরআনের আলোকে। এটা দেখা যায় না।
এটার সাথে আল্লাহ জড়ানো থাকেন, আল্লাহর ফেরেশতারা থাকেন, তারা অদৃশ্যভাবে কাজ করে যান। তাদের ক্ষমতা দেখা যায় না, কিন্তু ফলটা দেখা যায়। তারা এমপিও না, মন্ত্রীও না, কিন্তু তাদের চেয়ে বেশি পাওয়ারফুল তারা। এই তিস্তায় আমি এসেছিলাম 1975 সাল, যখন আমার বয়স 10 অথবা 11 বছর। আমার পিতার সাথে এসেছিলাম। 1975 সালে এখানে এসে এক মাস ছিলাম। ঈদের দিনের পর এখান থেকে আমরা বিদায় হয়েছি। একটা দিন, ঈদের দিন কেন বাড়ি যাব না সেজন্য অনেক চোখের পানি আমি ফেলেছিলাম এখানে। আমার পিতা আমাকে অনেক বুঝ দিয়ে ঈদের জামাত পড়িয়ে কিছু পয়সা কড়ি পেয়েছিলেন, পুরোটাই আমার পকেটে দিয়া আমার কান্না থামিয়েছিলেন। আমার কত স্মৃতি।
জীবনের একটা সময় ব্যয় করেছিলেন, অনেকেই আপনারা তার সাক্ষী হয়ে আছেন। আমাদের সম্মানিত প্রিয় ওস্তাদ মুফতি মুহাম্মদ কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, আমি ওস্তাদকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
بل نقذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق ولكم الويل مما تصفون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাফসীরুল কুরআন মাহফিল 17তম, 17 জানুয়ারি জুমাবার, স্থান হযরত ফাতেমাতুজ জাহরা মহিলা দাখিল মাদ্রাসা মাঠ, দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। আজকের এই আধ্যাত্মিক স্পিরিচুয়াল মিলন মেলার আমার প্রাণবন্ত সম্মানিত ওলামায়ে কেরাম, এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমার স্নেহের ছাত্র শাইখ মুজিবুর রহমান আকরামাহুল্লাহ, আমার ডানে বামে বসা আমার জীবনের প্রথম বয়সের ছাত্র মৌলানা আব্দুল আহাদ, মৌলানা আব্দুর রহিম, মৌলানা মিজানুর রহমান, মৌলানা আব্দুল সালাম প্রমুখ যারা এখানে সমবেত আছে, কেউ প্রিন্সিপাল, কেউ ভাইস প্রিন্সিপাল, কেউ ফাকি, কেউ প্রফেসর, বিভিন্ন অলঙ্কৃত আসনে তারা উপবিষ্ট আছে। আল্লাহ তাদেরকে, আমাদেরকে সকলকে আরো বেশি প্রাণোচ্ছল করুন, উজ্জীবিত করুন। নতুন স্বাধীন বাংলাদেশে আরো নিবেদিত প্রাণ হয়ে, অকুতোভয় হয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনতেছিলেন, এই প্রতিষ্ঠানেরই প্রিন্সিপাল, আলহামদুলিল্লাহ, সে আধ্যাত্মিক জগতে এই অঞ্চলের গভর্নর। কিছু আধ্যাত্মিক ভাগ বাটোয়ারা থাকে। আধ্যাত্মিক বলতে